ইতিহাসের বিকৃতি তাহলে এভাবেই হয়। সারা Bangladesh যাদের উপর আস্থা রেখেছিল, ভরসা করেছিল, তাদের যেই কর্মকাণ্ডগুলো দিন দিন হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ওই যে শেখ হাসিনার পদা পথানুসরণ যেটাকে বলে, সেটাই আমার কাছে মনে হচ্ছে। আমার কাছে না, সারা Bangladesh এর কাছে সেটাই মনে হচ্ছে। ঠিক শেখ হাসিনা যেভাবে ইতিহাস বিকৃত করতো নিজের সুবিধার জন্য, এখনকার উপদেষ্টা কিংবা সমন্বয়করা বা আগামী প্রজন্মের সরকার কিন্তু এরকমটাই করছে, এটা Bangladesh এর মানুষই বলছে। একটা সম্পূর্ণ দেশ যে জুলাই মাসের সাক্ষী ছিল, সেই জুলাই মাসের সময়কার যে যেই সব কিছু প্রকৃতপক্ষে যা ঘটেছে সেটা আস্তে আস্তে পরিবর্তন করে বই ছাপানো হচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে জন্মভূমি অথবা মৃত্যু বইটা, যার লেখক ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ তিনি, ব্যক্তিগতভাবে একজন সমন্বয়ক হিসেবে, একজন তরুণ নেতা হিসেবে তাকে আমার ভীষণ ভালো লাগতো। কিন্তু দিন দিন তার কর্মকাণ্ড এবং তাদের যেই কর্মকাণ্ডগুলো, পদক্ষেপগুলো, এগুলো Bangladesh এর মানুষকে খুবই হতাশ করছেন। এই যে ছবিতে দেখা যাচ্ছে যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, সেটা ওনার বইয়ে ছাপানো ছবি, আর যেটা উপরে ছবি রঙিন সেটা হচ্ছে জুলাইয়ের সময়কার ছবি, আর এটা হচ্ছে সমন্বয়ক সম্মেলন বলা চলে। তো এই ছবিটা থেকে শিবিরের একজন সমন্বয়ক ছিলেন, শিবির কর্মী যিনি, যার নাম সাদিক কায়েম, তাকে সুন্দরভাবে কেটে দেওয়া হয়েছে। বড় ছবিটা দেখে জাস্ট সাদিক কায়েমকে কেটে দেওয়া হয়েছে। এই বইটা ছাপানো হয়েছিল প্রথম আলো প্রকাশনী থেকে। এখন আমার কথা হচ্ছে যে প্রথম আলো সব সময় Bangladesh কে একটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য হিসেবেই কিছুদিন পর দেখা যেত, মানে ঘোষণা হয়ে যেত যদি শেখ হাসিনা এদেশে থাকতো, সবসময় Bangladesh এর বিরুদ্ধেই লিখেছে। ইন্ডিয়ার পক্ষে লেখা সে প্রথম আলো থেকেই তার বইটাই বা কেন ছাপানো হয়েছে? তাদের কর্মকাণ্ডগুলো ওই যে শেখ হাসিনা যেরকম নিজের সুবিধার জন্য নিজেদের মতো করে গল্প বলতো, ইতিহাস বলতো, ঠিক সেরকমই।
এমন Bangladesh এর জন্যই বুঝি একটা লাল জুলাই রচিত হয়েছে। এমন স্বাধীনতার জন্যই বুঝি হাজার হাজার পরিবার তাদের আপনজন হারিয়েছে।